আইপিএল এর দল দিল্লী ক্যাপিটালস দলে নিল মুস্তাফিজুর রহমানকে। বিস্তারিত থাকছে ভিডিওতে। মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান কিছুদিন আগে ডিপিএল খেলেছে এবং সে ডিপিএলে অনেক অসাধারণ করেছে। মুস্তাফিজুর রহমানকে অস্ট্রেলিয়ার ওপেনার ফ্লেচারের রিপ্লেসমেন্ট হিসেবে দলে নিয়েছে দিল্লী ক্যাপিটালস। দিল্লী ক্যাপিটালসের শুরু থেকেই অনেক অসাধারণ অসাধারণ বলার রয়েছে। তারপরেও আইপিএল মাঝখানে বন্ধ থাকার কারণে এবং কিছুদিনের মধ্যে আইপিএল আবার শুরু হতে যাচ্ছে। সতেরো মে থেকে আবার পুনরায় আইপিএল শুরু হবে এবং তার আগেই মুস্তাফিজকে সরাসরি দলে নিল দিল্লী ক্যাপিটালস। তবে আপনার কি মনে হচ্ছে দিল্লি ক্যাপিটালসের হয়ে পরের ম্যাচগুলো এবং শেষ কয়েকটি ম্যাচ কেমন করবে মুস্তাফিজুর রহমান এবং মুস্তাফিজুর রহমান কি একাদশের সুযোগ পাবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।